হ্যালো বন্ধুরা, দেখুন প্রতিমার কাজ চলছে, আমাদের দুর্গা প্রতিমার কাজ চলছে। দেখুন এই দাদা কি কষ্ট করছে, কাদার মধ্যে নেমে এই জল বৃষ্টির মধ্যে মাটি পাড়াচ্ছে। দেখুন কি কষ্ট, দেখুন। এই দেখুন প্রথমে আমাদের ট্যাক্সার তৈরি হচ্ছে, দুর্গার সাইড পুতুলের ট্যাক্সার বানাচ্ছে এই দাদা বসে বসে। দেখুন সাইড পুতুলের ট্যাক্সার। এই আমাদের দুর্গা প্রতিমা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর সিংহর মুখগুলো বানিয়েছে দেখুন। এই যে আমাদের এক ভাই দেখুন খড় বাঁধছে, কার্তিক ঠাকুরের খড় বাঁধছে। দেখুন কি কষ্ট এদের। দেখুন জল, বাইরে বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ডিজাইনের দুর্গা প্রতিমা বানিয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন এই অসুর, এই হচ্ছে সিংহ। এই দেখুন নিচেই মোষ আছে।